আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখুন কত সুন্দর তরকারি। এভাবে ডিম এবং মাংস আর আলু দিয়ে খুব ভালোভাবে তরকারি রেঁধেছি। খুব সুস্বাদু হয়েছে খেতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন কত সুন্দর কালার এসেছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসে আগুন ধরিয়ে নিলাম। এরপর আমি বসিয়ে নিলাম একটি কড়াই। কড়াইয়ে তেল আগে থেকেই দিয়ে দিয়েছি। তো আমি এখন এক একটা করে ডিম দিয়ে নেব। তো আমি নাড়াচাড়া করে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব।
তো চলুন আপনাদেরকে দেখিয়ে কী কী মশলা দেবো। এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে আমি মাংস আগ থেকে ভেজে রেখেছি এবং আমি উল্টিয়ে পাল্টিয়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। তো আমি এখানে পেঁয়াজ রসুন আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম সেটাকে আমি ভালোভাবে তেলের মাঝে ভেজে মশলা দিয়ে দিয়েছি। তখন আমি এর মধ্যে দিয়ে নেব আলু। অবশ্যই এটা জিরা গুঁড়ো দিতে হবে, কারণ মাংস দিয়ে রাঁধবো তো তাই। তো আমি খুব ভালোভাবে লাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন, তো আমি এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। একটু জাল দেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে মাংস। মাংসটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি সবগুলো ডিম দিয়ে নেব। তারপর এক একটার উপরে আমি মশলা দিয়ে ডেকে নেব, যাতে একটুও ডিম না দেখা যায়। দেখা গেলে যদি আপনারা নিয়ে নেন। তো আপনারা এক একটা ডিম কেউ দেখতে পাচ্ছেন কিনা আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমি ঢাকনা দিয়ে একটু সময় ঘুরে নেব। তারপর আমি এর মধ্যে পানি অ্যাড করে নেব, যাতে মুড়ে না ধরে। তো আর একটু পানি দেওয়া প্রয়োজন, কারণ এর মধ্যে আলু দেওয়া আছে, আলু তো পানি খায়। আপনারা কি পানি খান?
আমি জানি যে চালনটা, তরকারিটা, সরি, তরকারিটা হওয়ার পরে আলু নাকি তরকারির ঝোল খেয়ে ফেলে। এটা কতটুকু সত্যি আমি জানি না। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমার কাজ শেষ, আমি হাতটা ধুয়ে তারপর আমি আবার ঢাকনা খুলে আমি একটু নাড়া করে দেব, নাড়াচাড়া করে দেব। তখন দিয়ে দিলাম রাঁধুনি গুঁড়া মশলা মাংসের। তো ফাইনালি আমার শেষ তরকারি কেমন হয়েছে আপনারা বলে যাবেন।